নাঙ্গলকোটের ঢালুয়ায় বাজার পাঠাই ডট কম এর শুভ উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নিত্য প্রয়োজনীয় পণ্য হোম ডেলিভারি দেওয়া প্রতিষ্ঠান বাজার পাঠাই ডট কম কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়ায় শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে বাজার পাঠাই ডট কম ঢালুয়া বাজার কার্যালয়ে বৃহস্পতিবার বিকালে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাজার পাঠাই ডট কম সিইও সাজ্জাদ হোসেন রাহাতের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন শিহর জামিয়া রহমানিয়া মাদ্রাসা মুহতামিম মাওলানা নুরুল আমিন। উদ্বোধনী অনুষ্ঠানে নাঙ্গলকোট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ খতিব মুফতি আলমগীর, হাসানপুর দারুল হিকমা মাদ্রাসা পরিচালক মাওলানা শরীফুল ইসলাম, ঢালুয়া সুমাইয়া রাজিয়াল্লাহ মহিলা মাদ্রাসা পরিচালক মুফতি আব্দুল কাদের, ঢালুয়া বাজার ব্যবসায়ী মাওলানা মোজাম্মেল হক। এ সময় উপস্থিত ছিলেন বাজার পাঠাই ডট কম পরিচালক সাইফুর রহমান মিয়াজি, ব্যবসায়ী মনসুর আলম প্রমুখ।